প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন জুলাই আন্দোলন যখন থেকে শুরু হয়েছে বিভিন্ন গোষ্ঠী এই আন্দোলনকে তারা নানাভাবে সহযোগিতা করেছে। সকলের অবদানকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি, কিন্তু আমরা এটা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই,
সেই যে আন্দোলনের অগ্নিশিখা জ্বলে উঠেছিল, তারপরে আপনারা দেখেছেন তিন তারিখে আমাদের মোহতারাম নায়েবে আমির তিনি সেখানে যে জ্বালাময়ী বক্তব্য দিয়েছিলেন, এক দফা নয় দফা নয়, নয় দফার দাবিকে এক দফায় পরিণত করে আমাদের মোহতারাম নায়েবে আমির বলেছিলেন এখন শুধু দফা এক, একটা দাবি, সেটা হইল হাসিনা তুই কবে যাবি। তিনি বলেছিলেন এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি। সেই যে অগ্নি স্ফুলিঙ্গ তিনি জ্বালিয়েছিলেন, সকলে উত্তপ্ত হয়েছিল, ঢাকার রাজপথ প্রকম্পিত হয়েছিল। এরপরে চার তারিখে চার আগস্টে আমাদের মোহতারাম নায়েবে আমিরের নেতৃত্বে, আমাদের সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়েরের নেতৃত্বে, নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা ঢাকায় একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল করেছিলাম। চারিপাশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা আমাদের সেই মিছিলে তারা স্বাগত জানিয়েছিল, অংশগ্রহণ করেছিল। দেখতে দেখতে মিছিল যত সামনে আগাইতেছিল লোকে লোকারণ্য হয়ে গেছিল, লক্ষ জনতার পদভারে ঢাকার রাজপথ সেদিন প্রকম্পিত হয়েছিল। প্রশাসনের লোকজন, পুলিশ, আর্মি, তারা তাদের অস্ত্র রেখে আমাদের আন্দোলনকে তারা একাত্মতা ঘোষণা করেছিল। আমাদের মহতারাম নায়েবে আমির, আমাদের মহতারাম নায়েবে আমির জীবনের হুমকি নিয়ে মৃত্যুর ভয়কে উপেক্ষা করে, বুলেটকে তিনি উপেক্ষা করে সেই শহীদ মিনারে ছাত্ররা যেখানে অবস্থান করেছিল সেখানে তিনি দাঁড়িয়ে তাদের সাথে সাক্ষাৎ করেছেন, আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছেন। নায়েবে আমিরকে পেয়ে ছাত্রদের সাহস অনেক বেড়ে গিয়েছিল, আপনারা দেখেছেন। ইসলামী আন্দোলন ভাবে ভূমিকা রেখেছিল। যদি হাসিনার পতন না হতো, যদি এই ফেসিবাদের পতন না হতো, অনেকেই হয়তো বলতেন, আমরা দেখেছি যে আমরা আন্দোলনের সাথে সরাসরি জড়িত নয়, এই কথা বলে তাদের সাইড নেওয়ার সুযোগ ছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশের সাইড নেওয়ার কোনো সুযোগ ছিল না, ফয়জুল করিমের সাইড নেওয়ার কোনো সুযোগ ছিল না, ইসহাক মোহাম্মদ আবুল খায়েরের সাইড নেওয়ার কোনো সুযোগ ছিল না। আল্লাহর মেহেরবানি, আপনাদের আমাদের এদেশে আবামার তৌহিদি জনতার ঐকান্তিক প্রচেষ্টায় ফেসিবাদ বিদায় নিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি। আজকের এই বর্ষপূর্তিতে আমরা বলতে চাই ফেসিবাদ বিদায় নিয়েছে, কিন্তু ফেসিবাদের যে রেখে যাওয়া যেই থিওরি, যেই মতাদর্শ, যেই ব্যবস্থা, সেই ব্যবস্থার কোনো পরিবর্তন হয় নাই। বাংলাদেশের প্রতিটা সেক্টরে ফেসিবাদের সেই রেখে যাওয়া দোসররা এখনো ঘাপটি মেরে বসে আছে। আমরা চাই এমন একটা বাংলাদেশ নির্মাণ করতে, নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই, নতুন বন্দোবস্ত চাই, যেখানে ক্ষুধা থাকবে না, দারিদ্র থাকবে না, অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, নিষ্পেষণ থাকবে না, বৈষম্যমূলক বৈষম্যহীন একটা বাংলাদেশ আমরা করতে চাই। এজন্য আমাদের যে সমস্ত বন্ধুদের প্রতি আমরা আহ্বান জানাবো, যারা একসাথে আমরা আন্দোলন করেছি, আসুন কেউ এককভাবে ক্ষমতার লোভে আমাদের এই নতুন বন্দোবস্তকে বানচাল করে দিয়েন না। আসুন আমরা একসাথে মিলে নতুন বাংলাদেশকে আমরা গড়ে তুলি। এজন্যই আমাদের পীর সাহেব চরমোনাই, আমাদের মোহতারাম আমির, তিনি পিআর ব্যবস্থার পক্ষে তিনি বলেছিলেন, আজকে সরকার আমাদের আন্দোলনের ফলে তারা দুই কক্ষ সংসদের উচ্চ কক্ষে পিআর মেনে নিয়েছে, কিন্তু আমরা এই যে অংশ বিশেষ মেনে নিয়েছে, এই জন্য তাদেরকে আমরা সাধুবাদ জানাই। পাশাপাশি আমরা বলতে চাই, সংসদের নিম্নকক্ষেও তিনশো আসনই পিআর ব্যবস্থা প্রত্যাবর্তন করতে হবে। যতদিন পর্যন্ত নিম্নকক্ষে তিনশো আসনে পিআর ব্যবস্থা না হবে, ততদিন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের এই আন্দোলন থাকবে না, এই স্লোগান থাকবে না, রাজপথ থাকবে না। আমরা সকল মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে চাই, ভোটের অধিকার নিশ্চিত করতে চাই, মত স্বাধীনতাকে আমরা নিশ্চিত করতে চাই। সকল মানুষ নির্বিঘ্নে সুন্দরভাবে তাদের নেতা নির্বাচন করবে, কারা দেশ পরিচালনা করবে সেইটা তারা নির্ধারণ করবে, সেই সুযোগ সকল মানুষকে দিতে হবে। এবং সকল মানুষের ভোট যাতে কার্যকরী হয়, সকল মানুষের ভোট যাতে কাজে লাগে, আমরা বহুমাত্রিক মেধাবীদের একটা সুন্দর পার্লামেন্ট করতে চাই। এই জন্য সকলের আহ্বান জানাচ্ছি, বিএনপি সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন যেভাবে আমরা সকলে মিলেমিশে স্বৈরাচারকে তাড়িয়েছি, স্বৈরাচার মুক্ত করেছি, আগামী দিনে নতুন বাংলাদেশ নির্মাণও আমরা সবাই একসাথে করব, এই আশাবাদ ব্যক্ত করে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।